নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 23শে সেপ্টেম্বর 2024 সোমবার উঠে এলো বিরাট বড় আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হচ্ছে এবং কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট সাবমিট করতে হবে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে অর্থাৎ কোন কোন কৃষকরা কত টাকা করে পাবে সেই বিষয়ে কিন্তু বলা হলো এই ভিডিওটির মধ্যে। এছাড়াও বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পে রয়েছে নতুন কিছু আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছু জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা আমার এই চ্যানেল নতুন দেখছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পের নতুন নিয়ম চালু, সকল কৃষকদের ডিজিটাল আইডি কার্ড দেওয়া হবে। নতুন নিয়মে এবার থেকে কৃষকরা পাবে 11,000 এবং 5,000 টাকা করে। কলকাতা, 23শে সেপ্টেম্বর 2024 সোমবার। কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের স্বপ্নের প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুইটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যে সমস্ত কৃষকের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বোচ্চ মোট 10,000 টাকা করে এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 13ই জুন থেকে প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছিল। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা টাকা পেয়ে গেছে। অনেক কৃষকরাই আছে যাদের এখনও স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি। এই সমস্ত কৃষকদের এই চলতি সেপ্টেম্বর মাস থেকেই টাকা দেওয়া কাজ শুরু করা হয়েছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের উদ্দেশ্যে ব্লক অফিসে বলা হয়েছে এই কৃষকদের ব্যাংকে ইকেওয়াইসি না থাকার জন্য টাকা পায়নি। এই কৃষকরা আর প্রথম কিস্তির টাকা পাবে না। দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেবার ফাইনাল তারিখ। আগামী রবি মরশুমে টাকা দেবার তারিখ নিয়ে ব্লক অফিস থেকে কিছু তথ্য পাওয়া গেছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, বিগত বছরগুলিতে দেখা গেছে রবি মরশুমে টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল।
কিন্তু এইবার সমস্ত নিয়ম পরিবর্তন হয়ে নভেম্বর মাসের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা দেওয়া হবে। প্রাকৃতিক দুর্যোগের কারণে এইবার কৃষকদের জমির ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি বিভিন্ন জেলা জেলা কৃষকদের জমির পুরোপুরি ফসল নষ্ট হয়ে গেছে। বিশেষ করে দেখা গেছে আলু চাষিদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি সঠিক সময়ের মধ্যে কৃষকরা জমিতে কীটনাশক এবং সার প্রয়োগ করতে না পারায় ফসলের উৎপাদন ক্ষমতা হ্রাস পেয়েছে। এই সমস্ত কথা চিন্তা করে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে বলেই জানা গেছে। অফিসিয়ালি সূত্রে পাওয়া গেছে, অক্টোবর মাসের 21 তারিখের পর থেকেই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। রাজ্যের বিভিন্ন জেলায় বন্যা হওয়ার কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণের লক্ষ্যে সরকার উদ্যোগ নিয়েছে। 2021 সালে টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর, 2022 সালে টাকা দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর এবং 2023 সালে টাকা দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, আগামী রবি মরশুমে টাকা নভেম্বর মাসের 10 থেকে 15 তারিখের মধ্যেই দেওয়া শুরু হবে। টাকা দেওয়া হবে দুইটি ধাপে। প্রথম ধাপে দেওয়া হবে পুরনো কৃষকদের এবং দ্বিতীয় ধাপে নতুন কৃষকদের টাকা দেওয়া হবে। কারণ বলা হয়েছে, নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ হবার পরে তারপরে আসবে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড, তাই টাকা আসতে সময় লাগবে। কিন্তু পুরনো কৃষকদের এডিএ আপলোডেড হবার পরেই সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে, তাই পুরনো কৃষকরা আগে টাকা পাবে। বলা হয়েছে, নভেম্বর মাসের 20 তারিখের মধ্যেই সকল কৃষকদের টাকা দেওয়ার কাজ সম্পন্ন হয়ে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন ঘোষণা। লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাংলার মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছিল। কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকরাও দাবি রেখেছিল যে এই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বাড়ানোর ব্যাপারে। তা রাজ্য সরকার কৃষকদের কথা রাখতে চলেছেন। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, রাজ্য সরকারের আরও বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন আলোচনা চলছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির ফলে মামাটি সরকারের বিপুল জয় জয়কার হয়েছিল। আগামী বিধানসভা ভোটের আগেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে বলেই সরকারি সূত্রে জানা গেছে। সরকারি এক আধিকারিক জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি করা হবে। যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে এবার থেকে দেওয়া হবে 11,000 টাকা করে, এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে জমির আনুপাতিক হারে 5,000 টাকা করে দেওয়া হবে। যেহেতু এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে এই ব্যাপারে কোনো রকম অফিসিয়ালি আপডেট জারি করা হয়নি, জানা গেছে খুব শীঘ্রই অফিসিয়ালি আপডেট বা নোটিফিকেশান জারি করা হবে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কৃষকদের মনে আসবে খুশির জোয়ার এবং কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে। কৃষকদের মনোবল বৃদ্ধি পেলেই রাজ্যে কৃষিকাজে সাফল্য আসবে। কৃষকদের পাশে আছে এবং থাকবে মামাটি সরকার।
সমস্ত কৃষকদের এই দুইটি কাজ করতে হবে। এক নম্বর বলা হয়েছে আধার সংযুক্তিকরণ, অর্থাৎ যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাবে না, তাদের অবশ্যই ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম সংগ্রহ করে তার সাথে আধার কার্ডের জেরক্স এবং ভোটার কার্ডের জেরক্স করে তার নিচে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই মনে রাখবেন যে আপনারা কিন্তু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। ফর্ম জমা করার 7 দিনের মধ্যেই আবার স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। 2 নম্বর বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা eKYC, অর্থাৎ সমস্ত কৃষকদের কিন্তু ব্যাংকে গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC করা আছে কি না অবশ্যই চেক করে নেবেন। না থাকলে অবশ্যই ব্যাংক থেকে eKYC form সংগ্রহ করে তার সাথে আধার কার্ড এবং প্যান কার্ডের জেরক্স করে জমা করে দেবেন। আধার কার্ডের মতো কৃষকদের ডিজিটাল আইডি কার্ড দেওয়ার সিদ্ধান্ত। আধার কার্ডের মতো এবার একটি বিশেষ কার্ড পাবেন দেশের কৃষকরা। 2024 থেকে 25 অর্থবর্ষ থেকেই এই কার্ড দেওয়ার প্রক্রিয়া শুরু হবে বলেই জানা গেছে। এই চলতি বছরে 6 কোটি কৃষক এই কার্ড পাবেন। কৃষকদের বিভিন্ন সুবিধা দিতেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কার্ডে থাকবে কৃষকদের জমির পরিমাণ, জমির মালিকানার নাম, কোন মরশুমে কোন ফসল চাষ করা হচ্ছে, এছাড়াও আরও বিভিন্ন তথ্য সংযুক্ত করা হবে। দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যেই এই রকম কার্ড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ডিজিটাল কার্ডের মাধ্যমে কৃষকরা সহজেই ফসলের বীমা ও ঋণ নেওয়ার সুবিধা পাবেন। খুব শীঘ্রই এই কার্ড তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলেই জানা গেছে। এই রকম ব্যবস্থার ফলে কৃষকরা খুবই উপকৃত হবে বলেই প্রশাসনের সূত্রে জানানো হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের নতুন নিয়ম। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকদের মধ্যে অনেকেই মৃত কৃষকদের এবং ভুয়ো কৃষকদের অ্যাকাউন্টে প্রত্যেক কিস্তিতে টাকা ক্রেডিট হচ্ছে। তাই এই সমস্ত কৃষকদের শনাক্তকরণ করতে খুব শীঘ্রই কেওয়াইসি করার প্রক্রিয়া শুরু হবে। ব্লক অফিসের আধিকারিকরা মনে করছেন এর ফলে বহু কৃষকদের নাম এই প্রকল্প থেকে বাদ যাবে। কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের নতুন আপডেট। কেন্দ্রীয় সরকারের নির্দেশে জারি করা হয়েছে কৃষকদের মোবাইল নাম্বার আপডেট করতে হবে। মোবাইল নাম্বার আপডেট করার শেষ তারিখ জানানো হয়েছে 30শে সেপ্টেম্বর 2024। একই মোবাইল নাম্বার থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা আর টাকা পাবে না। কৃষকরা নিজে থেকে অথবা সিএসসি কেন্দ্র থেকে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। প্রত্যেক কৃষকদের অবিলম্বে এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। যদি কোনো কৃষকরা এই সময়ের মধ্যে মোবাইল নাম্বার আপডেট করতে না পারে তাহলে তাদের নাম এই প্রকল্প থেকেই বাদ যাবে, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা পাবে না। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা pm kisan প্রকল্পে টাকা পাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই মোবাইল নাম্বারটিকে আপডেট করে নেবেন। অর্থাৎ যে সমস্ত কৃষকরা একটি মোবাইল নাম্বার দিয়ে অনেকজন আবেদন করেছিলেন আপনারা কিন্তু অবশ্যই পৃথক পৃথক মোবাইল নাম্বার দিয়ে আবেদন করবেন, অর্থাৎ মোবাইল নাম্বারটি আপডেট করে দিন, তা না হলে কিন্তু আপনি আগামী কিস্তির টাকা পাবেন না, এরকমটাই বলা হয়েছে কিন্তু অফিসিয়ালি নোটিশে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে অর্থাৎ কোন কৃষকদের কত টাকা করে বৃদ্ধি করা হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বলা হলো আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত কৃষক বন্ধুরা আমার এই চ্যানেল নতুন দেখছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।